বীরভূমের লাভপুরের হাতিয়া গ্রামে গতকাল বোমা বিস্ফোরণে দুইজনের মৃত্যু হয় এবং তিনজন আহত হয়। তারপর থেকে এলাকায় তল্লাশি অভিযান শুরু হয় পুলিশের। পুলিশের তল্লাশিতে ফের প্রায় 30 পিস বোমা উদ্ধার করে লাভপুর থানার পুলিশ। সেই বোমাগুলি নিষ্ক্রিয় করল সিআইডি বোম স্কোয়াড। গতকাল এবং আজ মিলে প্রায় 60 পিস বোমা উদ্ধার করে নিষ্ক্রিয় করা হলো। এখনও লাভপুরের হাতিয়া গ্রামে লাভপুর থানার পুলিশের তল্লাশি অভিযান জারি রয়েছে। লাভপুর থেকে ইকবাল হোসেনের রিপোর্ট, Rupasi Bangla Media. পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite PWD office, Purulia. Mobile number 9232440272 অথবা 8370970472।
পুরুলিয়া শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও 24 ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। মোবাইল নাম্বার 8918968624 এই নাম্বারে।